এ নামের মানুষের জীবন যেন এক রঙিন বই, কখনো উজ্জ্বল রঙে ভরা, কখনো হালকা ধূসর ছোঁয়া লাগে। আপনার নামের প্রথম অক্ষরে লুকিয়ে আছে আশা আর আত্মবিশ্বাস। এই দুটি আপনার সবচেয়ে বড় শক্তি। পনেরো তারিখে আপনার চারপাশের পরিবেশে কিছু পরিবর্তনের ইঙ্গিত থাকবে। নতুন সুযোগ আসতে পারে, আবার কিছু পুরনো বিষয়েও সিদ্ধান্ত নেওয়ার সময় আসবে। আজ আপনার জন্য শুভ ও অশুভ দুটোই মিশে থাকবে, তবে সতর্ক থাকলে দিনটিকে সম্পূর্ণ নিজের পক্ষে নিয়ে যেতে পারবেন। এ নামের মানুষের চরিত্র। আপনারা সাধারণত খুব খোলামেলা, প্রাণবন্ত আর উদার মনের মানুষ। যেখানে যান মানুষকে হাসাতে ও অনুপ্রাণিত করতে পারেন। তবে কখনো কখনো আপনার জেদি মনোভাব ও অতিরিক্ত আবেগ আপনাকে সমস্যায় ফেলতে পারে। আপনি চ্যালেঞ্জ নিতে ভয় পান না, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগের চেয়ে যুক্তি ব্যবহার করলে সাফল্যের হার বেড়ে যাবে। কর্মজীবন। আজ কর্মক্ষেত্রে আপনার দক্ষতা নিয়ে সবার মন জয় করতে পারবেন। সহকর্মীরা আপনার কাজে সাহায্য করবে, তবে কিছু লোক আপনার সাফল্য দেখে হিংসা করতে পারে। যদি ব্যবসা করেন তবে নতুন ক্লায়েন্ট বা নতুন প্রজেক্ট পাওয়ার সম্ভাবনা আছে। চাকরিজীবীরা আজ গুরুত্বপূর্ণ মিটিং বা প্রেজেন্টেশনে সেরা পারফরমেন্স দিতে পারবেন। তবে নতুন কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে দুইবার ভাবুন। প্রেম জীবন। আপনার প্রেম জীবনে আজ মিষ্টি ও চমক দুটোই থাকবে। যাদের প্রেমে আছেন তারা প্রিয়জনের কাছ থেকে কিছু বিশেষ মনোযোগ পাবেন। সিঙ্গেলদের জন্য আজ কাউকে পছন্দ হওয়ার সম্ভাবনা আছে, তবে তাড়াহুড়া না করাই ভালো। পুরনো সম্পর্কে কিছু ভুল বোঝাবুঝি থাকলে তা আজ মিটে যেতে পারে, তবে একে অপরের অনুভূতির প্রতি সম্মান দেখাতে ভুলবেন না। পড়াশোনা। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখা জরুরি। নতুন বিষয় শিখতে উৎসাহ পাবেন, তবে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার দিকে মন দিলে পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আজ ভালোভাবে অনুশীলন করতে পারবেন। স্বাস্থ্য। আজ আপনার শরীর ও মন দুটোই একটু সংবেদনশীল থাকবে। ঠান্ডা লাগা বা হালকা ব্যথা হতে পারে, তাই শরীর গরম রাখুন। ধ্যান বা প্রার্থনা করলে মানসিক চাপ অনেকটাই কমে যাবে। খাবারে অতিরিক্ত মশলা বা তৈলাক্ত জিনিস এড়িয়ে চলুন। আজকের সুখবর, পুরনো কোনো কাজ সম্পূর্ণ হয়ে যাবে। অপ্রত্যাশিত কোনো উৎস থেকে টাকা আসতে পারে। বন্ধুরা বা পরিবার থেকে সুখবর পাবেন। আজকের সতর্কতা, অযথা তর্কে জড়াবেন না। কোনো অপরিচিত ব্যক্তির কাছে ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। অতিরিক্ত বিশ্বাসে কাউকে বড় দায়িত্ব দেবেন না। এবার আমি আপনাদেরকে কিছু টোটকা বলবো।
একদিকে যেমন সুযোগ থাকবে, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও। তাই দিনের শক্তি ইতিবাচক রাখতে কয়েকটি সহজ কিন্তু কার্যকর টোটকা অনুসরণ করতে পারেন। সূর্যের প্রথম আলো খুব শক্তিশালী ইতিবাচক শক্তি বহন করে। সকালে উঠে মুখ ধুয়ে সূর্যের দিকে তাকান। মনে মনে বলুন, আজকের দিন আমাকে শান্তি, সাফল্য এবং সুরক্ষা দিক। এই প্রার্থনা আপনার মনকে শান্ত রাখবে এবং সারা দিনে মানসিক স্থিরতা বাড়াবে। লাল রং কর্মশক্তি, সাহস ও সুরক্ষার প্রতীক। সেদিন লাল বা কালো লাল কোনো পোশাক, ওড়না বা রুমাল সঙ্গে রাখুন। চাইলে লাল পাথর যেমন রুবি, আংটি বা ব্রেসলেটও ব্যবহার করতে পারেন। আধ্যাত্মিকভাবে চাল হলো সম্পদ ও স্থায়িত্বের প্রতীক, আর হলুদ জ্ঞান ও শুভ্রতার প্রতীক। তাই এক মুঠো চাল ও এক চিমটি হলুদ মিশিয়ে মন্দিরে দান করুন। বিশ্বাস করা হয় এতে জীবনে অর্থনৈতিক স্থিতি ও মানসিক শান্তি আসে। তুলসী গাছের আভা বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে। সকালে বা বিকেলে তুলসী গাছে জল দিন। তুলসী গাছকে এই জল নিয়ে প্রদক্ষিণ করার সময় মনে মনে নিজের মনোকামনা বলুন। দিনের মধ্যে অন্তত একজন গরিব বা শিশু বা বৃদ্ধ মানুষকে মিষ্টি খাওয়ান। এটি শুধু পুণ্য বাড়ায় না, বরং ভাগ্যের বাধা কমাতে সাহায্য করে। যেসব বিষয়গুলিতে এই দিনে সাবধান থাকবেন। পনেরো তারিখে কিছু পরিস্থিতি এস নামের মানুষদের জন্য বিপদ বা সমস্যা আনতে পারে। আগে থেকে সতর্ক থাকলে এগুলি সহজে সামাল দেওয়া সম্ভব। আবেগ নিয়ন্ত্রণ। আপনি যেহেতু সহজেই আবেগে ভেসে যান, তাই রাগ, দুঃখ বা আনন্দ যে কোনো চরম আবেগের সময় বড় সিদ্ধান্ত নেবেন না। অর্থ লেনদেন। কারো কাছে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। কারো কাছ থেকে বড় প্রস্তাব পেলে কাগজপত্র ভালো করে দেখুন। গোপন শত্রু। কর্মক্ষেত্রে বা ব্যবসায় কিছু মানুষ আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারে। নিজের পরিকল্পনা বা ব্যক্তিগত তথ্য অযথা কারো সাথে শেয়ার করবেন না। ভ্রমণ পরিকল্পনা। দূরের যাত্রা থাকলে আগেই রওনা হন। গাড়ির কাগজপত্র, টিকিট, পরিচয়পত্র সব ডাবল চেক করুন। স্বাস্থ্য সচেতনতা। বাইরে বেশি তেল মশলাযুক্ত খাবার খাবেন না। জল বেশি পান করুন, বিশেষত গরমে ডিহাইড্রেশন এড়াতে। পনেরো তারিখ এই নামের মানুষদের জন্য শুধুই একটা তারিখ নয়, এটা যেন আপনার জীবনের মাঝপথে দাঁড়িয়ে থাকা এক দরজা, যা খুললে দেখা মিলবে সুযোগের। কিন্তু সেই দরজা পার হতে হলে পেরোতে হবে সতর্কতার সেতু। আপনার জীবনে আজ ছোট ছোট সিদ্ধান্তই আগামী দিনের বড় পথ তৈরি করবে। মনে রাখবেন, যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে বাইরের সব পরিস্থিতিকেও নিয়ন্ত্রণে আনতে পারে। ভাগ্য সবসময় তাদের পক্ষে কাজ করে যারা সময়কে সঠিকভাবে ব্যবহার করে।
আজ আপনি চাইলে নতুনভাবে শুরু করতে পারেন। পুরনো রাগ ছেড়ে দিন। যাদের সাথে দূরত্ব বেড়েছে তাদের সাথে কথা বলে দূরত্ব মিটিয়ে নিন। নিজের জন্য ছোট একটি লক্ষ্য ঠিক করুন এবং সেই লক্ষ্য অর্জনে প্রথম পদক্ষেপ নিন। তারপরে যা যা করার দরকার সেই সমস্ত কিছু করুন। পনেরো তারিখের শেষে আপনি যেন বলতে পারেন, আজকের দিনটা আমাকে শুধু অভিজ্ঞতা দেয়নি, আমাকে আরও শক্তিশালী করেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।